Welcome to Haldia Snake Saver YouTube channel. Like and subscribe our channel. যা সাড়া পেয়ে গেছে অমনি ছুটে পালাতে শুরু করছে।
লেগেছে না?
তোমার গাড়ির চাকায় লেগেছে, বুঝলে? তোমার গাড়ির চাকায় লেগেছে ওর। হ্যাঁ,
এই সাপ তোমার মারে কিনা মারতে এইবারে ওই তো
কোনোভাবে লেগেছে। এই দেখ, এই জন্য চুপটি করে বসে আছে, বুঝলে?
নাহলে ফেলিয়ে তো। হ্যাঁ, ওই তো কেটে গেছে।
হ্যাঁ, নাহলে থাকে থোড়ি।
ও আঘাতটা পেছে বলে ওই জন্য চুপচাপ বসে আছে।
ভেঙে গেছে।
এর কোনো ট্রিটমেন্ট আমার দ্বারা হবে নি।
সাপটা কি সাপ?
চন্দ্রবোড়া।
চন্দ্রবড়া ভেঙে গেছে।
কোমরটা ভেঙে গেছে মনে হচ্ছে,
মোবাইলে ফটো তুলে একটু করে ওই জন্য চুপ মেরে আছে। ওই অত
আঘাত
লাগছে, ও কোনোভাবে ইনজিওর্ড হয়েছে, তাও শক্তিটা কম নয়।
আঘাত লেগে সাপটা তবে
জায়গাটা হচ্ছে ঝিকুরখালি, তাই তো?
মদম পল্লী,
এই মুহূর্তে উপস্থিত আছি হলদিয়ার সিএসসি। সোজা কথায় লোকেশনটা হচ্ছে গিয়ে ঝিকুরখালি সিএসসি, মানে যেটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই ইউনিট, হলদিয়ার সব থেকে বড় পাওয়ার সাপ্লাই ইউনিট সিএসসি।
মদম পল্লী।
সিএসসির কাছে এইখানে আমরা
দাদা একটু দেখি ধরো।
একদম ম্যাসিভ সাইজের
এই লোকটা আমরা মারিনি।
পূর্ণবয়স্ক একটা রাসেল ভাইপার, যে কোনো কারণে বডিতে ইনজুরি হয়েছে। আর দেখুন টঙের মধ্যে কিভাবে কামড় দিচ্ছে, টং বিষে ভরে দিয়েছে, প্রচন্ড অ্যাগ্রেসিভ এবং মাথাটা যথেষ্টই বড়। দেখুন কতটা অ্যাগ্রেসিভ, কতটা অ্যাগ্রেসিভ পজিশনে আছে।
ছাদের উপর থেকে কি দেখবে, ওরকম করে হয় নাকি? ওনার জন্য আমি তো অত রিস্ক নিতে পারি না। না, কোমরটা হালকা চোট হয়েছে, চেষ্টা করব যাতে মোটামুটি বাঁচানো সম্ভব হয় যতটা।
আমাদের বাড়িতেই হয়ে যাবে।
যদি একটু হলুদ থাকে নিয়ে আসুন তো, হলুদ গুঁড়ো।
পেটে বাচ্চা আছে,
না, এই সাপগুলো মোটাই হয় না। সাপ না চিনলে ভুল করে ময়াল সাপ ভেবে এ ভেবে কখনোই সাপের কাছে এগিয়ে যাবেন না। আপনি হয়তো ভাবলেন যে এটা একটা বাচ্চা ময়াল সাপ, কিন্তু কি হবে, এটা বাচ্চা ময়াল সাপ তো কোনোভাবেই নয়, এটা হচ্ছে পূর্ণবয়স্ক একটা চন্দ্রবোড়া। এই সাপটা যদি আপনাকে কামড় দেয় না, 1 ঘন্টার মধ্যে আপনার এত যন্ত্রণা হবে, যন্ত্রণা ছটকাতে ছটকাতে আপনি মরে যাবেন, সারা শরীর পচতে শুরু হবে, এতটা বিষাক্ত সাপ এটা।
জলের ভিতরে থাকে না জলে বেরিয়ে
হ্যাঁ, সব জায়গায় সাপ জলে স্থলে সব জায়গাতেই থাকে।
মানে কোমরে লেগে গেছে।
আর কোনো সময় কোনো সাপের দ্বারা ইনজুরি হলে, বিশেষ করে চন্দ্রবোড়া, সব জায়গায় থাকে, সাপ সব জায়গাতেই থাকে।
জলে থাকে না,
বলতে শুনে
কোনোভাবে সাপের দ্বারা কোনো ইনজুরি হলে কোনো বাঁধন দেবেন না, বাঁধন দিলে ওই জায়গাটা কেটে বাদ দিতে হতে পারে। সাপ কামড়েছে পেশেন্টকে কোনো রকম ভাবে গাড়ির জন্য ওয়েট করবেন না, বাইক থাকলে বাইকে বসাবেন, সোজা হসপিটাল, সোজা গভর্নমেন্ট হসপিটালে যাবেন, গেলেই সঙ্গে সঙ্গে চিকিৎসা হবে। বুঝতে পেরেছেন?
সাপ যদি না চিনি গিয়ে কি বলবো?
কোনো সাপ চেনার দরকার নেই, সাপের বিষের একটাই অ্যান্টিভেনাম, যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যান্টিভেনাম দেওয়া হবে।
এই এখানে পাওয়া যায়।
হ্যাঁ, প্রত্যেকটা হসপিটালে স্টোর আছে। আচ্ছা, ওই কৌটোর মধ্যে থেকে বড় কৌটোটা দেবে আমাকে। আপনার গাড়িতেই চোট হয়েছে মনে হচ্ছে।
ফুলে খালি
যাবে না কোনো জায়গায়, কোমর ভেঙে গেছে, মানে হাড় ভেঙে গেছে।
না, হালকা চোট হয়েছে, খুব খুব বেশি গুরুতর আহত হয়নি, হালকা চোট হয়েছে।
তো দেখা মাত্রই গাড়িটা বন্ধ করে ওটা রেখে দিলাম।
হ্যাঁ, এবার আমি তো আর গাড়ি চালাচ্ছি, অতটা দেখা সম্ভব হয়নি।
হ্যাঁ, এবারে আমি এখানে দাঁড়িয়ে আছি, গাড়িটা বন্ধ করে দিয়ে পাবলিক শুধু মেরে দিবে।
না, কোনো ওয়াইল্ড অ্যানিমাল মারা যায় না। আপনি ধরুন এই সাপটা মেরে দিলেন, আপনার অনেকে আবার দেখেছি, অনেকে আমরা তো আজকে দীর্ঘদিন কাজ করছি, অনেককে দেখেছি সাপ মেরে আবার সোশ্যাল মিডিয়াতে ছবি লোড করে।
আপনি বলছেন কিন্তু এখানে তো গ্রামের সবাই জানে না।
কেউ যদি ওই ছবিটা নিয়ে যদি বন দপ্তরে দিয়ে দেয়, বাজেভাবে ফাঁসবেন, সেটা আপনি মানে কল্পনা করতে পারবেন না। কোনো ওয়াইল্ড অ্যানিমাল মারলে 6 মাসের জেল, সেই সঙ্গে 30 থেকে 2 লাখ টাকা পর্যন্ত, 30,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত জরিমানা হবে। আপনি যদি খাঁচার মধ্যে টিয়া পাখি, শালিক পাখি ভরে রাখেন, তাতেও যদি ধরা পড়েন সেম শাস্তি হবে। আচ্ছা ভাই, কৌটোটা খুলে দাও।
আপনার তাহলে গোয়া বেড়াতেই বাড়ি?
না, আমার বাড়ি গোয়াবাড়িতে না, আমার বাড়ি মনিরামপুর। গোয়াবাড়ি থেকে আরো খানিকটা যেতে হবে। না, গোয়াবাড়ি থেকে আরো খানিকটা যেতে হবে।
হ্যাঁ, রিসেন্ট আপনি গোয়া বেড়া রেস্কিউ করেছেন বলে শুনলাম।
হ্যাঁ, গোয়াবাড়ি থেকে রেস্কিউ করা হয়েছিল।
সাপ কামড়ালে সাপের দ্বারা কোনো রকম ইনজুরির ভুল করেও কোনো মন্ত্রতন্ত্র তান্ত্রিক ওঝা গুলিন পীর ফকির কারোর কাছে যাবেন না। কারোর ক্ষমতা নেই সাপের ইনজুরি হলে বাঁচিয়ে দেবে। সোজা হসপিটাল একমাত্র রাস্তা।
না না, ওর
সাপের কাটিংটাই ওই ঝাটকা মারবে ওই।
না, এই সাপ কোনো ঝটকা ফটকা কিছু মারে না। আপনি হয়তো বলবেন যে লেজ ঝটকা দেয়, কখনো কোনো সাপের লেজে বিষ থাকে না। দেখুন,
তো বলতে কে বলতে লেজে
না, লেজে বিষ থাকে না, এগুলো ভুল ধারণা। লেজটা দেখুন, এর লেজটা একটু সরু ছুচালো, মনে হবে যে এখানে কাঁটা আছে, কিচ্ছু নেই। ঠিক আছে,
তো প্রেসার কুকারের সিটি তো একটা আবার
চন্দ্রবোড়া
এ তো কয়লার মধ্যে থাকে স্যার।
শুনতে পেলাম
না কেন বলুন তো, ইনজুরি হয়ে গেছে তো।
এই কারণে, তাই তো?
হ্যাঁ,
স্যার
মানে সিটি মারে।
সিটি মারে বলতে his his আওয়াজটা এমন জোরে করবে আপনার মনে হবে যেন এটা একটা প্রেসার কুকারের আওয়াজ হচ্ছে।
স্যার, এটা হচ্ছে কয়লার মধ্যে থাকে বেশি।
কয়লায় থাকে, পাথরে থাকে। এখন আমাদের এলাকায় আগেও ছিল, আগে এতটা ছিল না, এখন প্রচুর।
এ এলাকায় কোনদিন দেখিনি বাবু।
এখন এই
না, এই এলাকায় আছে, সাপ আছে। সাপ দিনের বেলা বেরায় না তো, সেই জন্য আপনি দেখতে পান না। সাপ হচ্ছে রাত্রে বেরায়।
আমাদের এদিকে এই প্রথম বালির মধ্যে থাকে, কয়লার মধ্যে।
না, সাপ আছে, সাপ সব জায়গাতে আছে। যেমন কমন ক্রেত, কালার সাপ, কালার সাপ দেখেছেন কি? কালচিতি যেটাকে বলা হয়, শিওর চাঁদা দেখেছেন?
জীবনের প্রথম সাপ এইটাই, জীবনের প্রথম।
হ্যাঁ, না, সাপ আছে, সাপ এই এলাকায় আছে।
যাকে ইংলিশ সাইলেন্ট কিলার বলে, তাই তো?
হ্যাঁ, একদম সরু, দেখতে হচ্ছে আপনার ঢ্যামনা সাপের মতো সরু, একটুখানি ছোট এতটুকুটা, কালোর উপরে সাদা সাদা দাগ, কামড়ে দিলে কোনো রকম জ্বালা যন্ত্রণা কিছু হবে না।
হ্যাঁ,
আপনি হয়তো ভাবছেন যে ও হয়তো কিছু একটা পোকা টোকা কামড়ে দিয়েছে, আপনি ভাবলেন ধর একটু পেট ব্যথা করছে, গা ব্যথা হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, একটু জল টল খেয়ে ঘুমিয়ে পড়ি, দেখবেন সকালবেলা পেশেন্ট মারা গেছে, কিচ্ছু সিমটম পাবেন না।
এটা আবার
এই জন্য যদি কোনো বাচ্চা বাচ্চা যাই হোক, যদি কোনো সময় বলে যে মা আমাকে কিছু কামড়েছে মনে হচ্ছে, কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই, সোজা হসপিটালে যান। আর এখন আগের থেকে আমাদের হসপিটালে চিকিৎসা পরিষেবা অনেক ভালো, আমি নিজে পেশেন্ট নিয়ে যাই।
কি বলি স্যার, এখানে একটা চিকিৎসার ব্যবস্থা করে দিব আমি।
হ্যাঁ, না, সেরকম আমাদের ক্ষমতা নেই, আমি রেস্কিউ করি, আমার তার বাইরে আমার আর কোনো ক্ষমতা নেই।
সামনে বন্ধুশ্রী আছে।
কোন মিস্ত্রি ডাক্তার চিকিৎসা করে কত সাপ কাটা রোগী কেটে গেছে।
কে বলছে?
দেখুন, অ্যাক্সিডেন্ট তো হবেই। আপনি যদি একটা পেশেন্ট সাপ কামড়ানোর পরে 4 ঘন্টা পরে নিয়ে যান, তখন কিছু করার থাকবে? তাহলে আপনাকে সময় মতো নিয়ে যেতে হবে না।
আরে কে বলছে? কাল আজকে কামড়েছিল, আমি দেখেছি, বেঁচেছে।
আরে আমি নিজে পেশেন্ট নিয়ে গেছি তো, আমাদের অফিসার, আমাদের দয়াল বাবু, দয়াল পন্ডা, দয়াল বাবুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সিএসসি তে, সিএসসির আগে যে ইন্ডাস্ট্রিটা কি নাম আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে, মডার্নে হচ্ছে দয়াল বাবু, আমি আর নকুলদা এসেছিলাম। ওখানে হচ্ছে একটা সাপ রেস্কিউ করতে এসে দয়াল বাবুর হাতে দাঁত লেগে গেছে, দাঁত লেগে চিড়ে গেছিল। আমরা সাপটা ছাড়িয়ে, যে জালে জড়িয়ে ছিল সাপটাকে জাল থেকে ছাড়িয়ে যতক্ষণে হসপিটালে গেছি ততক্ষণে দয়ালবাবুকে অ্যান্টিভেনাম দিয়ে বেডে শিফট করে দিয়েছি।
বলছি বলছি।
হসপিটালের চিকিৎসা পরিষেবা অনেক ভালো আগের থেকে।
না না, সাপ কামড়ালে কত ঘন্টা থাকে?
মানে ম্যাক্সিমাম
চেষ্টা করবেন যত তাড়াতাড়ি পৌঁছানো যায়, চেষ্টা করবেন 100 মিনিট পূর্ণ হওয়ার আগে হসপিটালে যেন যাওয়া যায়।
তাই তো? চন্দ্রপথে খুব সময় কম, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছাদে থাকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না ইনজুরি আছে তো ওই জন্য। এরা সব থাকতে সত্যি কথা বলতে ছেড়ে দিয়ে ঢোকালে খুব ভালো ঢুকে, কিন্তু এখানে ছাড়বো না, এখানে যা পরিস্থিতি হয়ে আছে ছেড়ে ঢোকাবো না। ও থাকো, দিয়ে দি, ছেড়ে দি, ঢুকিয়ে দি, তারপর যা হবে।
আর এ লোকের নাম্বার কে এরা কোথায় রেখে দিন?
মাথা উপরে হাতিয়ে পারলাম।
আমি হচ্ছে সাতাশ আবার নদিয়া বাড়ি না, ওনার ভিডিও দেখি, রিসেন্ট ওনাকে তো বাইট হয়েছিল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, শাশ্বত দা, হ্যাঁ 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 হ্যাঁ, শাশ্বত দা তো খুব বাজেভাবে একদম মানে হয়েছে,
কামড়ি ধরো, কামড়ি ধরো, কামড়ি ধরো। না দাদা একদম না, ঠিকটা নিয়ে এটা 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 নিয়ে নিন, কামড়িটা ধরো।
এই এই এই
একটু সবাই চুপ করো, আওয়াজটা শোনা যাক।
ওইটা ওই তাড়ায় লাগছে স্যার।
একটু চুপ করো, রেকর্ডটা করে নিই। ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন, ছেড়ে দিন। আমি নিজে আপনার ভিডিও দেখে না খুব দিচ্ছে, কেন ওনার যেভাবে ব্যাগ থেকে বাইট করলো।
ওই জন্য আমি ব্যাগ ইউজ করি না। সবাই বলে ব্যাগ ইউজ করার কথা, আমার জন্য এটাতেই সুবিধা।
আর আপনি বলছিলেন বস্তাতে, আমি ওই দিন থেকে দেখার পর থেকে এমনিতে এদিকটা তো আনকমন জিনিস।
না, সবসময় সাবধান, সাবধান, অবশ্যই সাবধান। হ্যাঁ আচ্ছা, আমাকে ফোন করেছিলেন
আমি করেছি।
সামনে, আমাকে ফোন করেছিল এই ভাই, নাম সুরেশ গায়েন।
সুরেশ গায়েন।
গাড়ি চালানো হয়?
হ্যাঁ, ট্রাক্টর।
আচ্ছা, সুরেশ গায়েন, কোথা থেকে বাড়ি?
এই রামনগর সামনে।
রামনগরে বাড়ি। এখানে গাড়ি চালাতে এসেছিল। আর এখানে আমাদের যতটা ধারণা গাড়িতেই সাপটা ইনজুরি হয়েছে। যাই হোক, ওর কোনো দোষ নেই, আর কোনো কারণে ইনজুরি হয়ে গেছে, তারপরে দেখতে পেয়েছে এবং সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে, এবং সেটা আড়ায় উঠে আসার পরে ও দেখতে পেয়েছে, তার আগে হয়তো দেখতেও পেতো না।
দেখিনি। হ্যাঁ।
যাই হোক, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ প্রকৃতি বাঁচানোর জন্য, প্রকৃতির প্রত্যেকটা সম্পদ বাঁচানোর জন্য আমাদেরকে ডেকেছেন, আমরা আপনাদের ডাকে সাড়া দিতে পেরেছি। সবাইকে অনুরোধ করব, প্রকৃতির কোনো প্রাণীকে মারতে যাবেন না, উত্ত্যক্ত করতে যাবেন না, ও যেমন আছে তেমন থাকতে দিন, তাহলে প্রকৃতিও সুন্দর থাকবে আর আমরাও ভালো থাকবো। কারণ এই যে সাপ, সাপের প্রয়োজনীয়তা কি? এই যে মাঠে আমাদের চাষ হবে, তাই তো? এখানে আমাদের খাবারটা তৈরি হবে, আমাদের খাবারটা বাঁচাবে কিন্তু এই সাপ। মাঠে যে বড় ইঁদুর আছে, সেই ইঁদুর হচ্ছে আপনার হচ্ছে বলুন মাঠের খাবারটাকে খেয়ে নেবে। তো ও হচ্ছে সাপের কাজ হচ্ছে এইগুলোকে খাবারটাকে বাঁচানো। এই জন্য প্রকৃতির প্রত্যেকটা জীবকে উপরওয়ালা সৃষ্টি করেছেন যাতে প্রত্যেকটা জীবের মধ্যে ব্যালেন্স থাকে। সেই জন্য প্রত্যেক একটা বিষধর সাপকেও সৃষ্টি করেছেন, ইঁদুরকেও সৃষ্টি করেছেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।